ভাবুন তো, কেউ যদি বলে একদিকে ইংল্যান্ডের ফুটবল লিগে খেলছে, আবার নাসার রকেটে চড়ে মহাকাশও দেখছে, শুনে কি মনে হবে না এই সিনেমা নাকি বাস্তব? এক ভাইরাল ভিডিওতে দেশের আলোচিত এক ধর্মীয় বক্তা এমনই চমকপ্রদ দাবি করেছেন। ভিডিওতে তিনি বলেছেন, উনিশশো নব্বই সাল তার জীবনে ছিল এক বিস্ময়ের বছর।
উনিশশো নব্বই ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি।
কখনো ব্রাইটনের ইসলামিক সেন্টারের খতিবের আসনে বসেছেন, কখনো ইংল্যান্ডের সবুজ মাঠে ফুটবল খেলেছেন। শীতের কুয়াশা ভেদ করে দৌড় আর মসজিদের মাইকে গম্ভীর জুমার খুতবা, সব মিলিয়ে যেন সিনেমার ভেতরে আরেক সিনেমা। তিনি দাবি করছেন, অক্সফোর্ডে তিনবার শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন।
ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
এমনকি মজা করে বলেছেন তিনি নাকি নাসার রকেটে চড়েছেন। তার গল্পে এসেছে ডোনাল্ড ট্রাম্প, রানী এলিজাবেথ, এমনকি আইফোন আর স্যামসাং এর মালিকদের সঙ্গে সাক্ষাতের কাহিনী। তার ভাষ্য মতে এসব সাক্ষাৎ ছিল ইসলামী সংস্কৃতি বিনিময়ের মুহূর্ত। এবার অন্যরকম এক চমক, যেখানে তিনি দেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ ও বর্তমান রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসা করেছেন, যদিও আগে তার সমালোচনা করতেন। এই হঠাৎ পরিবর্তন সমর্থক ও সমালোচকদের মধ্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তবে তিনি সমালোচনাও করেছেন, দাবি করেছেন কিছু ধর্মীয় প্রতিষ্ঠানে অনৈতিকতা চলছে। উদাহরণ হিসেবে সিলেটের এক মসজিদে ইমাম ও কমিটির সদস্যদের করতে দেখেছেন বলে জানান। সমালোচকরা বলেন তার ওয়াজে প্রমাণহীন কাহিনী বেশি থাকে, আর সমর্থকরা মনে করেন এসব মূলত ব্যঙ্গ ও রসিকতা যা মানুষকে টানে। সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে এসব ভিডিও মুহূর্তেই লাখো মানুষের কাছে পৌঁছে যায়। তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন, তথ্য যাচাই ছাড়া এমন গল্প প্রচার বিভ্রান্তি বাড়াতে পারে। এদিকে দেশের আরেক প্রান্তে রাজনীতি গরম। নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকে চারদিকে মাইকিং, পোস্টারের রং, চা স্টলে তর্ক, সব মিলিয়ে ভোটের হাওয়া বইছে। এই উত্তেজনার মাঝেই লক্ষ্মীপুর তিন আসন নিয়ে চলছে বিশেষ আলোচনা। জাতীয় রাজনীতিতে পরিবর্তনের হাল ধরে আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে দৃশ্যপট বদলাচ্ছে। আর এই সময়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক আগে থেকেই সম্ভাব্য প্রার্থীর তালিকা সাজাচ্ছে, বিশেষ করে ধর্মীয় ভাবধারার জনপ্রিয় মুখদের নিয়ে। এই আলোচনায় কেন্দ্রে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মাওলানা তারেক মনোয়ার। শুধু তার ব্যক্তিগত জনপ্রিয়তা নয়, তার পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যও আছে। তার পিতা মাস্টার শফিকুল্লাহ উনিশশো উনআশি সালে এই আসনের সংসদ ছিলেন, ফলে অনেকে একে তার পৈতৃক আসন বলছেন। কিন্তু পরিস্থিতি সহজ নয়। ইতিমধ্যেই জামায়াত এই আসনে ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে দায়িত্ব দিয়েছেন। অন্যদিকে বিএনপির সম্ভাব্য প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এনি, যিনি এখানে দুবার এমপি হয়েছেন। অনেকেই বলছেন অ্যানির মতো শক্ত প্রতিদ্বন্দ্বীর সামনে সমান জনপ্রিয় প্রার্থী লাগবে। দলীয় সূত্রে জানা গেছে, এই আসনের জন্য মুফতি কাজী ইব্রাহিমের নামও বিবেচনায় আছে। আবার তারেক মনোয়ারকে ঢাকার কোনো আসনেও মনোনয়ন দেওয়ার কথা ভাবা হচ্ছে, কারণ তার জনপ্রিয়তা দেশজুড়ে, এমনকি বিদেশেও ছড়ানো। আরবি, উর্দু ও ইংরেজিতে তার সাবলীলতা আর আন্তরিক ভঙ্গিতে ওয়াজ, এগুলোই তাকে আলাদা করে তোলে। পর্যবেক্ষকরা মনে করছেন, যদি জামাত তাকে প্রার্থী করে তাহলে তা কৌশলগতভাবে বড় সুবিধা আনতে পারে। তবে শেষ সিদ্ধান্ত আসবে দলের ভেতরের হিসাব নিকাশ থেকে। এখন পর্যন্ত লক্ষ্মীপুর তিন কি তারেক মনোয়ারের মতো আলোচিত মুখ পাবে, নাকি অন্য কেউ? যেমন সেই ভাইরাল ভিডিওর দাবির সত্যতা এখনও সময়ের হাতে, তেমনি এই আসনের ভবিষ্যতও সময়ই বলে দেবে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।